আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন বিডিসি টিভি টুয়েলভ।
ইরানের তীব্র নিন্দা, যুক্তরাষ্ট্রের একতরফা নিষেধাজ্ঞা অবৈধ ও অমানবিক। যুক্তরাষ্ট্র আরোপিত একতরফা নিষেধাজ্ঞার কড়া সমালোচনা করেছে ইরান। দেশটি এসব নিষেধাজ্ঞাকে অবৈধ, অমানবিক এবং মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে আখ্যা দিয়েছে। সদ্য প্রতিষ্ঠিত একতরফা বাধানিষেধ বিরোধী আন্তর্জাতিক দিবস উপলক্ষে বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশিত এক বিবৃতিতে এই অবস্থান জানায় ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই এই সময় বলেন, জাতিসংঘ সাধারণ পরিষদের গৃহীত resolution seven nine two nine three অনুযায়ী চলতি বছর থেকেই চার ডিসেম্বর বিশ্বব্যাপী একতরফা বাধা নিষেধ বিরোধী আন্তর্জাতিক দিবস হিসেবে পালিত হচ্ছে। এই দিনটি আবার জাতিসংঘ ঘোষিত উন্নয়নের অধিকার বিষয়ক resolution forty one point one two eight গৃহীত চার ডিসেম্বর উনিশশো ছিয়াশির সঙ্গেও প্রত্যক্ষভাবে সম্পর্কিত। বাঘাই আরও জানিয়েছেন, যুক্তরাষ্ট্রসহ কিছু পশ্চিমা শক্তির আরোপিত একতরফা নিষেধাজ্ঞা আন্তর্জাতিক আইন, মানবাধিকারের মৌলিক নীতি এবং রাষ্ট্রের সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত। এসব নিষেধাজ্ঞা সাধারণ মানুষের জীবনযাত্রা, স্বাস্থ্যসেবা এবং অর্থনৈতিক কার্যক্রমকে কঠোরভাবে ক্ষতিগ্রস্ত করে। তার ভাষায়, একতরফা নিষেধাজ্ঞা প্রকৃতপক্ষে মানবতার বিরুদ্ধে অপরাধ। আন্তর্জাতিক সম্প্রদায়কে এই সন্ত্রাসী অর্থনৈতিক নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। ইরান আশা করছে, নতুন আন্তর্জাতিক দিবস পালনের মধ্য দিয়ে বিশ্বব্যাপী অন্যায় নিষেধাজ্ঞার বিরুদ্ধে সচেতনতা তৈরি হবে এবং রাষ্ট্রগুলো ন্যায্য আন্তর্জাতিক ব্যবস্থার পক্ষে আরও শক্তভাবে অবস্থান নেবে।
দর্শক, দেশ ও বিদেশ যে যেখান থেকেই দেখছেন আমাদের বিডিসি টিভি টুয়েলভ, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।